দুর্ঘটনায় জখম হয়েছিল এই দুই হরিণ। বন দপ্তরের চিকিৎসায় সুস্থ হয়ে ফিরে পেল তাদের চেনা জীবন, চেনা ছন্দ। বাঁকুড়ার জয়পুর রেঞ্জ অফিসে বেশ কয়েক মাস ধরে চিকিৎসা করে সুস্থ হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়া হলো জয়পুরের জঙ্গলে। বন দপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছরের উনত্রিশে মার্চ বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের জয়পুরের জঙ্গলে গভীর রাতে দু নম্বর রাজ্য সড়ক পারাপার করতে গিয়ে গুরুতর জখম হয় একটি হরিণ। সেই হরিণকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে চিকিৎসা শুরু করে দেয় বন বিভাগ। সেই ঘটনার পরেই ফের তেসরা এপ্রিল আরও একটি হরিণ শাবক একইভাবে জখম হয় দুর্ঘটনায়। ফের তারও চিকিৎসা শুরু করে বন বিভাগ। জয়পুর রেঞ্জ অফিসের একটি ঘরে দুটি হরিণের চিকিৎসা চলতে থাকে। বন দপ্তরের যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে হরিণ দুটি। প্রাণী চিকিৎসক ফিট সার্টিফিকেট দেওয়ার পরেই তাদের জঙ্গলে ছাড়া হলো।
এটা যা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আশেপাশে গেলে হাত দিলে, মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণ হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে।
দুই হরিণকে জঙ্গলে ফিরিয়ে দিতে পেরে খুশি বন বিভাগ। তাদের গতিবিধির দিকেও নজর রাখছে বনকর্মীরা, দাবি সিসিএফ সেন্ট্রালের। Bureau report, the wall.